আরএসএস প্রধান মোহন ভাগবত সভা করলেও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই মন্তব্য করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার মানুষের জন্য যা করেছেন তাতে মানুষ তিনবার আস্থা রেখেছেন, চতুর্থবারও আস্থা রাখবেন। রবিবার পূর্ব বর্ধমানের সাই কমপ্লেক্সে মোহন ভাগবতের সভার অনুমতি দিয়েছে হাইকোর্ট। পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য শব্দ নিয়ন্ত্রণ করতে আয়োজকদের নির্দেশ দিয়েছে। তা নিয়েও প্রশ্ন তুলেছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেছেন, রবিবার পরীক্ষার আওতার বাইরে কিনা তা তার জানা নেই, আদালত হয়তো বিবেচনা করে দিয়েছে।
মাননীয় কলকাতা হাইকোর্ট সেটা অর্ডার দিয়েছে। আমি জানি না এখন পরীক্ষা চলছে, রোববার কি পরীক্ষার আওতার বাইরে কিনা সেটা আমি জানি না, সেটা আদালত নিশ্চয়ই বিবেচনা করেছে, দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্য যা এখানে করেছেন, মুখে মা মাটি মানুষের সরকার বলেন না, কাজে করে দেখিয়েছেন। তাই তিনবারের আস্থা হয়েছে, আবার চারবার চতুর্থবারও মানুষ তার উপরেই আস্থা রাখবে।
এদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো আরএসএস প্রধান মোহন ভাগবতকে ফুল মিষ্টি পাঠান, তবে কেন মোহন ভাগবতের সভায় বাধা দিচ্ছে পুলিশ, প্রশ্ন তুলেছেন সুজন চক্রবর্তী।
রাজ্য সরকার বিশেষ করে যখন ফুল পাঠায়, ফল পাঠায়, অতিথি হিসেবে মোহন ভাগবতকে ট্রিট করে, আরএসএস এর যেন কোনো অসুবিধে না হয় মুখ্যমন্ত্রী নিজের সঙ্গে নিশ্চিত করেন, তাহলে পুলিশ আপত্তি করবে কেন? তাহলে হঠাৎ করে মিটিংটার পারমিশন দিচ্ছে না বলে কি একটা নতুন কিছু দেখাবার চেষ্টা করা হলো নাটক?